সম্প্রতি দীঘার মুকুটে যোগ হয়েছে নতুন পালক, সেটি হলো দীঘার জগন্নাথ মন্দির। বর্তমানে দীঘার এই জগন্নাথ মন্দির দর্শনে ছুটে আসছেন বহু মানুষজন। দীঘার এই জগন্নাথ মন্দির প্রভু জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরে পূজিত দেবতা হলেন প্রভু জগন্নাথ দেব, যা বিষ্ণু দেবতার একটি রূপ। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সমুদ্র সৈকত শহর দীঘায় অবস্থিত। এই মন্দির নির্মাণের ঘোষণা দু হাজার আঠেরো সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। বর্তমানে এই মন্দিরটি হিন্দু সম্প্রদায়ের সমস্ত ভক্তগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মন্দিরটি উদ্বোধন হয়েছে গত তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। দিনটি ছিল পবিত্র শুভ অক্ষয় তৃতীয়া। ওই দিন পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মন্দিরটির উদ্বোধন করেন। আজকের এই ভিডিওতে তোমাদের সৈকতনগরী দীঘার জগন্নাথ মন্দির ঘুরিয়ে দেখাবো। চলো জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু করি। তোমরা এখন দেখছো safar songi, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে।
জগন্নাথ দেবের মাসির বাড়ি যেখানে করা হয়েছে সেই মাসির বাড়ির অপোজিটেই হচ্ছে এই হোটেল গ্রিন পার্ক। আমার হোটেলের রুম খুব ভালো লেগেছে, এটা বলতেই হবে, দুর্দান্ত। মানে একটা দিন দুটো দিন কাটানোর জন্য দুর্দান্ত। চলো যাই, এবার আমরা আজকের বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব। আমরা আমাদের হোটেলের রুম নিয়েছি জগন্নাথ দেবের মাসির বাড়ির অপোজিটেই আমাদের হোটেল। তো সেখান থেকে প্রথমেই রুমে গিয়ে ফ্রেশ হতে গিয়ে, ফ্রেশ হওয়ার পর ভীষণ ঘুম পাচ্ছিল, কারণ সারা রাত ঘুম হয়নি একদম। তাই একটু ঘুমিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখান থেকে জার্নি শুরু করছি। আমার ওই যে ওইদিকে দেখো, ওই যে ওটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল গ্রিন পার্ক। আর ওর সামনে সারি দিয়ে রয়েছে প্রচুর টোটো, কিন্তু সেটা রিজার্ভে নিতে হবে, রিজার্ভে নিলে একশো টাকা পড়বে। সকালবেলায় খুব বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি, যা ওয়েদার আমরা জেনে এসেছি তার জন্য আমরা ভাবছিলাম নিম্নচাপের বৃষ্টি, কিন্তু এখন দেখো প্রচন্ড রোদ। এখন আজ মে মাসের উনতিরিশ তারিখ, আজ আমাদের দীঘা জার্নি শুরু হয়েছে, digha tour শুরু হয়েছে। আর সেই দীঘা ট্যুরের প্রথম গন্তব্য হচ্ছে আমাদের এখনকার দীঘার অন্যতম আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির। আমি সেই জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যেই যাচ্ছি, প্রভুকে দর্শন করব আর মন্দিরটা দেখব। জগন্নাথ মন্দির কত? তিনজন, প্রচন্ড রোদ, তাই হাঁটা সম্ভব নয় ভেবেছিলাম, সম্ভব হলো না এত রোদের মধ্যে, কারণ আরো জার্নি রয়েছে, আরো কিছু দেখানোর রয়েছে তোমাদেরকে। প্রচুর হোটেল দীঘাতে এসে কোথায় থাকবে সেই সমস্ত হোটেল নিয়ে রিভিউ করার ইচ্ছা আছে, যে কারণে হ্যাঁ হেঁটে হেঁটে যাওয়াটা সম্ভব হলো না, তাই একটা টোটো ধরে নিলাম। তবে রানিং টোটো ধরে নিলাম বলি এটা পড়লো পঞ্চাশ টাকা। আমরা তিনজন যাচ্ছি, পঞ্চাশ টাকা নেবে জগন্নাথ মন্দির। এছাড়া যারা রিজার্ভ রিজার্ভ করে গেলে সেখানে কিন্তু একশো টাকা, আর তারপরে আরো একটু এগিয়ে গেলে বলছে আশি টাকা। তা যাই হোক, আমরা রানিং টোটো ধরে নিয়েছি। দীঘায় আসবো আর ঝাউবন দেখবো না? দেখো ঝাউবনের শাড়ি, দীঘালি দীঘালি ট্যুর, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দীঘালি ট্যুর এটা। আর মন্দিরের চূড়া এই সামনে থেকেই দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। দেখো একবার, প্রায় এসে গেছে। এইটুকুর জন্য আমি পঞ্চাশ টাকা দিলাম। ও মাই গড, আমি তো এসেই গেলাম। এই সামান্যটুকু আসার জন্য কিন্তু পঞ্চাশ টাকা দিলাম। পায়ে হেঁটেই চলে আসা যায় ওল্ড দীঘা থেকে। যাদের পায়ে হাঁটা অভ্যাস আছে তারা চলেই আসতে পারো। তো আমরা দীঘার জগন্নাথ জগন্নাথ ধামে চলে এসেছি।
বহু প্রতীক্ষার অবসান, দীঘার জগন্নাথ দেবের মন্দির দেখতে আসবো, সেটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, ইচ্ছা হচ্ছিল। তারপরে এখানে হচ্ছে কি যে যখন উদ্বোধনের সময়, উদযাপনের সময় কিন্তু আমরা আসতে পারিনি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, অবশেষে এসে গেছি আমরা দীঘার জগন্নাথ ধামে।
এই হলো চৈতন্য দ্বার, আর এই চৈতন্য দ্বারটাকে পার করে আমি যা কথা শুনলাম সিকিউরিটির কাছে, যে চৈতন্য দ্বারটা পার করে বাঁদিকে রাস্তা ধরে গেলেই জুতো রাখার বিনামূল্যে জায়গা রয়েছে। সেখানে আমরা জুতোটা রেখে কিভাবে প্রবেশ করব সেটা তোমাদেরকে বলবো। চলো আগে নিজে খুঁজে নিই। মন্দিরের প্রবেশ পথ ছ নম্বর গেট দিয়ে এই দিক থেকে আমরা চলে যাব। আমি যতদূর সম্ভব শুনলাম যে এখানে বিনামূল্যে জুতোটা রাখা যাবে, আর যারা অন্য গেট দিয়ে ঢুকছে তারা কি করছে, মন্দিরের সামনেতেই জুতো খুলে চলে যাচ্ছে। বন্ধুরা, তোমরা জেনে রাখো দীঘা জগন্নাথ মন্দিরে দর্শন কিভাবে করবে। দর্শন করতে গেলে দীঘা জগন্নাথ দেবের ছ নম্বর যে গেট আছে মন্দিরের, সেই গেট দিয়েই তোমাদের চলে আসতে হবে। আমি ছ নম্বর গেট দিয়ে গেটে যাবার জন্য চলে এসেছি সেই রাস্তায়। আর রাস্তায় এসে দেখছি এখানে গাড়ি পার্কিং এর যথেষ্ট ব্যবস্থা রয়েছে।
নিজে যারা গাড়ি নিয়ে আসবে, নিজস্ব গাড়ি নিয়ে আসবে, তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করে চলে যেতে পারো। আর তারপরে রয়েছে জুতো রাখার জায়গা, সেটাও তোমাদের যতটা সম্ভব দেখাবো। চলো আমি রাখবো সেখানে জুতো, বিনামূল্যে জুতো রাখার জায়গা রয়েছে, চলো আসো। আমি এখন এগিয়ে যাচ্ছি ছ নম্বর গেটের দিকে, যেখান থেকে আমি জগন্নাথ মন্দিরে প্রবেশ করব, দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। মন্দিরের সামনে অনেকেই ভিড় করছে, ভিড় করে সেখান থেকেই ঢোকবার চেষ্টা করছে, সেখান থেকেও এন্ট্রি করা যাচ্ছে, কিন্তু সেখানে নেই জুতো রাখার জায়গা বা নিজের ব্যাগটাও রাখার জায়গা নেই। ব্যাগ নিয়ে কোনোভাবেই ঢুকতে দেবে না বা ক্যামেরা নিয়েও ঢুকতে দেবে না শুনছি। আর এখানে দেখছি রয়েছে জুতো রাখার জায়গা। আমাদের জুতোটা বিনামূল্যে রাখতে পারলাম। আর এই জুতো রাখার জন্য ছ নম্বর গেট দিয়ে যারা প্রবেশ করবে তাদের জন্য সামনেই পড়বে এই জুতো রাখার জায়গা। দুটো কাউন্টার আছে, একটা দুটো, এই দুটো কাউন্টারেই বিনামূল্যে তোমরা জুতো রাখতে পারবে। এই আমাদের টোকেন নাম্বার দিয়ে দিয়েছে চারশো একুশ, আমাদের একটা ব্যাগ দিয়েছে, সেই ব্যাগের মধ্যে আমরা জুতোগুলো রেখেছি। রাখার পর আমরা মন্দিরের ভিতরে যাব। ওই হচ্ছে গেট নাম্বার সিক্স, যেখান থেকে আমরা এন্ট্রি করব। আর এন্ট্রি করা যাবে, আমাদের ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেবে না, তার কারণ হচ্ছে ক্যামেরা নিয়ে প্রবেশ অ্যালাউ নেই, সেই কারণে আমরা ক্যামেরা নিয়ে যেতে পারবো না, তবে মোবাইল নিয়ে যেতে পারবো। তবে এই ক্যামেরা আমি কোথায় রাখবো এটা যখন আমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করছি তখন তারা বলছে ভ্যালুয়েবল জিনিস আমরা কোনোভাবেই দায়িত্ব নেবো না, বা আমাদের আমাদের এখনো পর্যন্ত এরকমভাবে কোনো রকম অপশান তৈরি হয়নি যে ভ্যালুয়েবল জিনিসগুলো রাখার অপশান। প্রশাসনের কাছে আমরা আবেদন রাখছি যে ভ্যালুয়েবল জিনিস নিয়ে, কারণ আমরা ইউটিউবাররা যখন আসবো এক্সপ্লোর করতে তখন তো আমাদের এই ভ্যালুয়েবল জিনিসটা সঙ্গে থাকবে, এই ভ্যালুয়েবল জিনিসগুলো আমরা কোথায় রাখবো তার যেন একটা সুবন্দোবস্ত হয় আগামী দিনে, সেটাই আমি আমার প্রশাসনের কাছে আবেদন রাখছি। তো যাই হোক, আমরা দীঘা দীঘা জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি, আর সামনেই রয়েছে ছ নম্বর গেট থেকে আমি এখন প্রবেশ করব। এখন আমি এসে গেছি দীঘার জগন্নাথ মন্দিরে, আর জগন্নাথ ধামে এসেছি। আর রথযাত্রার রথ দেখাবো না তা কি হয়, সামনেই আছে রথযাত্রা, আর সেই রথযাত্রা এবার কিন্তু দীঘাতেও হবে। সেই জগন্নাথ দেব রথে করে যাবে তার মাসির বাড়ি, আর তারই রথ তৈরি হচ্ছে ওইখানে, একেবারে পুরীর আদলে। দাঁড়িয়ে রয়েছে তিন তিনটে রথ, যাতে করে জগন্নাথ দেব বল বলভদ্র এবং সুভদ্রা মহারানী রথে চড়ে তার মাসির বাড়িতে ঘুরতে যাবেন রথযাত্রায়। তা এই এই যে রথগুলো দেখতে পাচ্ছি, ঠিক এরকমই ক্যানোপি দিয়ে কিন্তু পুরীর মন্দিরেও এই একইভাবে তৈরি থাকে রথ। তা তার মধ্যেই দেখা যাচ্ছে, দেখো এই যে ইয়েলো কালারের যেটা ইয়ে হলুদ আর লালের যে ক্যানোপি দিয়ে তৈরি, এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। আর কালো ক্যানোপি দিয়ে তৈরি মাঝখানে যে যে রথটি রয়েছে সেটা সুভদ্রা মহারানীর রথ। আর সবুজ আর লাল দিয়ে ক্যানোপি দিয়ে যে তৈরি যে রথটা, সেই রথটা বলভদ্রের রথ। তাহলে রথের সময় আসতে পারবো কিনা তা তো জানা নেই, ঠিক হয়তো সেই সময় আমরা পুরীতে থাকবো। তাই জন্য তোমাদের আগে থেকে দীঘার জগন্নাথ মন্দিরের রথের রথ দেখিয়ে দিলাম। তো চলো এখন জগন্নাথ মন্দিরের দিকে যাওয়া যাক। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় এই এই জায়গাতেই মহাযজ্ঞ হয়েছিল। সেই যজ্ঞস্থান কি সুন্দরভাবে তখন সেজেছিল, তখন তো তোমাদেরকে দেখাতে পারিনি, নিজেও দেখতে পারিনি, তবে এখন দেখছি চোখ ভরে। চারিদিকটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখো খুব সুন্দর লাগছে। চারিদিকে ফুল গাছ, টবে ফুল, এছাড়াও সবটা খুব সুন্দরভাবে সাজানো।
এই মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার, দুশো তেরো ফুট। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর ব্যবহার করা হয়েছে। দেখো কীরকম পাথর কেটে কেটে নিখুঁত কাজ করা হয়েছে পাথরের গায়ে, কি অপূর্ব লাগছে, তাই না? এখনো যা কাজ বাকি আছে মনে হয় চার পাঁচ বছর লেগে যাবে।
আমি কোনো টাকা বহরে যাব না। পুরীর জগন্নাথ ধাম আর দীঘার জগন্নাথ ধাম এ নিয়ে আমি কোনো রকম তুলনায় যাব না। পুরী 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 আর দীঘা দীঘা। এখানেও কিন্তু প্রভু বসে রয়েছেন।
পুরীর জগন্নাথ ধামের মতন ঠিক সম্মুখ দরজায় বসে রয়েছেন স্বয়ং শ্রী আমাদের মা লক্ষ্মী। দীঘার জগন্নাথ মন্দির পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম, চারিদিকের বাতাবরণ সবটাই তোমাদের কাছে তুলে ধরলাম, তবে তা দিনের বেলায়। আর রাতের বেলায়ও কিন্তু এই দীঘার জগন্নাথ মন্দির ভীষণ সুন্দর সাজে সেজে ওঠে। দিনের বেলার দৃশ্য তো দেখিয়েছি, রাতের বেলার দৃশ্য তোমাদেরকে দেখাবো। পুরীর মন্দিরের মতো এখানেও রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। এই বিনামূল্যে হুইল চেয়ারও মেলে এই দীঘার জগন্নাথ মন্দিরে। প্রভুর কাছে আসবে তার জন্য মানুষ যদি অথর্বও হয়ে যায় তাহলেও কিন্তু কোনো ব্যাপার নেই, তারা কিন্তু হুইল চেয়ারে করে প্রভুকে দর্শন করতে পারবে। এবার বলি এই মন্দির দীঘার জগন্নাথ মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়। সকালবেলা টাইম হচ্ছে সকাল আটটায় এই মন্দিরের দরজা খুলে যায় ভক্তবৃন্দের জন্য, আর এই মন্দিরের দরজা বন্ধ হয় দুপুর একটায়, তখন ভোগ গ্রহণ করেন প্রভু জগন্নাথ দেব। আর তারপরে আবার খোলা হয় দুপুর তিনটের সময় এবং সেটা রাত আটটা পর্যন্ত ভক্তবৃন্দদের জন্য জগন্নাথ ধাম খোলা থাকে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, কল্পনাতীত। ওই হচ্ছে প্রভুর মন্দির, প্রভুকে দর্শন করলাম, খুব ভালোভাবে দর্শন হলো। আর দর্শন করার পর আমি এই বিল্ডিং এ এখন বসে রয়েছি। এটা হচ্ছে আমি যে ছ নম্বর গেট থেকে এন্ট্রি করলাম মন্দিরের ভিতরে, সেই এন্ট্রি ছ নম্বর গেট থেকে এন্ট্রি করে বাঁ হাতে পড়বে এই বিল্ডিংটা। আর এই বিল্ডিংয়েই রয়েছে washroom, neat and clean washroom. আর এখান থেকে এক্সিটের রাস্তাও রয়েছে।
এবার যাই চলো জগন্নাথ ঘাটে।
জগন্নাথ মন্দির তো দর্শন হয়ে গেল, এবার দর্শন করব জগন্নাথ ঘাট। জগন্নাথ মন্দিরের দেখো ওই যে দেখা যাচ্ছে চৈতন্য গেট, আর চৈতন্য গেটের পাশ থেকেই ঢুকে যাচ্ছি, মানে অপোজিটে যাও যেদিকে মন্দির তার ঠিক অপোজিটেই হচ্ছে জগন্নাথ ঘাট। আর এখানে দেখো এই জগন্নাথ ঘাট যেতে গিয়ে দেখছি প্রচুর পাথরের কাজ হচ্ছে। এই পাথরগুলো সব বেলে পাথর, এই বেলে পাথর দিয়েই মন্দির তৈরি হয়েছে। এগুলো সমস্ত রাজস্থান থেকে এসেছে। এখনো প্রচুর কাজ চলছে। এই না সমুদ্রের ধারে আসছি, সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। সকালবেলা ভোরবেলা যখন নেমেছি তখনও প্রচন্ড বৃষ্টি, আবার যেই হোটেলের রুমেতে গেলাম বেশ ভালো বৃষ্টি ধরে গেল, যেই নামলাম রোদের এলো, রোদ আসার পর আবার বৃষ্টি নামছে। সমুদ্রের ধারে আমাকে যেতেই দিচ্ছে না।
এই হলো দীঘা জগন্নাথ ঘাট। আজকে ওয়েদার খারাপ, তাই আজকে সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। প্রশাসন থেকে কড়া নজর রেখেছে সমস্ত ঘাটগুলিতে। চলো এবার তোমাদের রাতের বেলায় জগন্নাথ মন্দিরটি কীরকম লাগছে সেটা দেখাই।
তৈরি হচ্ছে, যেখানে আগামী দিনে পুজোর ডালা সংগ্রহ করতে পারবে। এখান থেকে ডালা নিয়ে চলে যাবে ছ নম্বর গেট দিয়ে। এটাই হবে সিংহদুয়ার। এই সিংহদুয়ার এখনো তৈরি হয়নি, রেডি হচ্ছে। এরপর এখান থেকে এই ছ নম্বর গেট থেকে জুতো খুলে বিনামূল্যে মানে জুতো রাখার জায়গা রয়েছে, সেখান থেকে ঢুকে তোমরা মন্দির দর্শন করে প্রভুকে দর্শন করে চলে আসতে পারবে।
জগন্নাথ মন্দিরের সামনে কত টোটোর ভিড় দেখো।
মন্দির চত্বরে বিনামূল্যে জুতো রাখার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে। তবুও দেখো মন্দিরের সামনে একেবারে গেটেতে সামনের দিকে দেখো জুতো রয়েছে। দেখো কিভাবে কি সাংঘাতিকভাবে এখানে জুতোগুলো ছড়িয়ে রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ জুতোগুলো।